সব কিছু রেডি, ঠিক আছে। এখনও পর্যন্ত কারখানার কাজ চলছে, আজ দুটো বছর, ঠিক আছে, তো কারখানাটা কমপ্লিট করতে পারছি না। হ্যালো গাইস, এই যে কারখানা দেখো, এটা ফিটিং হচ্ছে কারখানা, ঠিক আছে, মাল সমেত ফিটিং হচ্ছে। বাঁদিকে যে কারখানা দেখছো, এই কারখানা হচ্ছে রডের কারখানা, নতুন রড তৈরি হচ্ছে করে, যেটা বাড়ি তৈরি হয় রড দিয়ে, ঠিক আছে। তো এই কারখানাটা তৈরি হচ্ছে। আর পেলি কারখানাটা যেটা দেখালাম, ওইটাতে হচ্ছে কয়লা, নতুন কয়লা হচ্ছে, মানে চাপ কয়লাগুলো ভাঙা ভাঙানো হচ্ছে আর কি। এই রুমে আছে মিটার বক্স, ঠিক আছে, মানে গোটা কারখানাটা কন্ট্রোল করবে এই মেশিনে, ঠিক আছে। তো কদ্দূর পর্যন্ত দেওয়া আছে, খালি জাস্ট দেখতে থাকো বন্ধু। এতে দু পাশাড়ে মেশিন আছে, ঠিক আছে, দুদিকে মেশিন আছে, এগুলো সব কন্ট্রোল করতে হয়, ঠিক আছে। তার ফিটিং করতে আছে ওখানে বহু এসে। তো অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, ঠিক আছে। তো হয়তো গোটা মেশিনগুলো দেখাতে পারছি না। এরকম মেশিন একশো পিস আছে, ঠিক আছে, কারণ বহু মেশিন ইঞ্জিন আছে যেগুলো কন্ট্রোল করার জন্য এই মিটার বক্স দিয়ে হবে, ঠিক আছে। হলো চাপা মেশিন, ঠিক আছে, মানে এই হাওয়া করবে পাইপে পাইপে, ইঞ্জিনগুলোকে ঠান্ডা রাখবে। তা মেশিনটা দেখো ভাই, এই গোটা কারখানার ইঞ্জিনগুলোকে শান্ত রাখবে, ঠিক আছে, মানে হাওয়া ঠান্ডা দিয়ে রাখবে। আর এই যে বাইপাস এসে দেখছো এই মেশিনগুলা, এই মেশিনগুলো হচ্ছে মানে এয়ার বক্সের সিস্টেম, ঠিক আছে, মানে হাওয়া এর ভিতরে ভিতরে হাওয়া থাকবে, ঠিক আছে। হাওয়া থাকার পর গোটা ইঞ্জিনটাকে ঠান্ডা রাখবে, জিস না গরম হয়, কেননা কারখানার মেশিন তো চব্বিশ ঘন্টায় চলে, বদ্ধ থাকে না, এই এই পাইপগুলোর মাধ্যমে হয়, ঠিক আছে। তো ওই কারখানাটা দেখে হচ্ছে, ওইটা হচ্ছে আলাদা কোম্পানি, ঠিক আছে। ওই যে দেখো ধোঁয়া উড়ছে, ঠিক আছে, ও হচ্ছে আলাদা কোম্পানি, আর আমরা কাজ করছি আলাদা কোম্পানি, ঠিক আছে। এই কোম্পানিটা আলাদা কোম্পানি। ওতে হচ্ছে রড, একটু আগে বললাম না যে রড তৈরি হচ্ছে, যেটা দিয়ে বাড়ি তৈরি হয় রড, সে রড তৈরি হচ্ছে এখানে। এটা আলাদা কোম্পানি। ভিডিওতে পরিষ্কার আসছে না, কেন শিশির পড়ছে, ঠিক আছে, ওই জন্য ভিডিওতে আসছে না। তো কারখানার ভিডিও কেমন লাগে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তাহলে আরও ভালো ভালো জিনিস আছে তোমাদেরকে দেখাবো বা বুঝাবো, ঠিক আছে। তো আরেকটা যে জিনিস মেশিনটা দেখানোর আছে, ঠিক আছে, এই যে মেশিনটা, বাট ওই হাওয়া বাতাসের মতো নেই, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। চ্যানেলটাকে ফলো করবে, আর ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। কারখানাটা নতুন তৈরি হচ্ছে, ঠিক আছে।
তো আমরা আছি চারতলার ভিতরে, ঠিক আছে, উপরে আছে, ওই জন্য পরিষ্কার দেখাতে পারছি না। তো এক বছর হবে ভাই কাজ, এক বছর মানে অর্ধেক ফিটিং করতে করা হয়েছে, ওখানে বাকি আছে ফিটিং করতে, ঠিক আছে। তো ভালো থেকো সবাই।